প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে WhatsApp এর নতুন কিছু ট্রিক্স দেখিয়ে দিব, যেগুলা একদম নিউ আপডেট হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস, আমি আমার WhatsApp এ চলে আসলাম। তো ঠিক আছে, এই যে দেখেন আমি WhatsApp এ আপনাকে দুই তিনটা ট্রিক্স দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল ট্রিক্স যেটা হচ্ছে, যেমন আপনি যে কোনো একটা লেখা কাউকে পাঠাতে যাচ্ছেন,
সেটা একটু স্টাইলিশ করে পাঠাবেন কিভাবে? প্রথমে শুরুতে যে এই ফার্স্টে 2 নম্বরটা যেটা আছে এটা শুরুতে দিবেন এবং শেষে দিবেন, তারপরে দেখেন আপনার লেখাটা অনেক স্টাইলিশ ভাবে চলে যাবে, ঠিক আছে। তো এটা গেল ফার্স্ট। তারপরে সেকেন্ড নাম্বারে আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমি আবার লেখাটা আপনাদেরকে পাঠিয়ে দেখাই যে প্রথমে শুরুতে এই অ্যারো আইকনটা দিবেন, এই যে নিচে একদম নিচে এই কর্নারে এই অ্যারো আইকনটা দিবেন, তারপরে একটা স্পেস দিবেন, তারপরে দেখেন আপনার লেখাটা কত সুন্দরভাবে চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন একদম পিন করে সুন্দর করে চলে যাবে। তো এখন আপনাদেরকে আমি দেখো মেন টপিক হচ্ছে যেটা, যে আপনি কারো নাম্বার সেভ না করে কিভাবে WhatsApp নিয়ে আসবেন। তো ঠিক আছে, নাম্বার সেভ না করে এখন আমি আপনাদেরকে দেখাই, যেমন যে কোনো একটা নাম্বার আপনি WhatsApp করতে যাচ্ছেন সেটা সেভ না করে যেমন যে কোনো একটা WhatsApp প্রোফাইলে চলে যাবেন, তারপরে নাম্বারটা তাকে সেন্ড করে দিবেন, তারপরে নাম্বারের উপরে ক্লিক করবেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারটার উপরে ক্লিক করবেন, তারপরে মেসেজ অপশন আসবে, মেসেজ অপশনে গেলেই আপনারা সেটা মেসেজ অপশনে গেলেই তার প্রোফাইলটা চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে তার প্রোফাইল চলে আসছে, তার কিন্তু নাম্বার আমি অ্যাড করিনি। এখন তো চাইলে আপনি তাকে হাই হ্যালো আপনি যা বলতে চান তা বলতে পারবেন। এই গেল 2 নম্বর ট্রিক্স। তো 3 নম্বর ট্রিক্স হচ্ছে আপনি সারাদিন WhatsApp এ থাকলেও কেউ আপনাকে লাইনে দেখাবে না। সেটা করার জন্য আপনি সেটিংসে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পর তারপরে প্রাইভেসিতে চলে যাবেন, প্রাইভেসিতে যাওয়ার পর তারপরে এই যে রেড রেক্টিভ, এই যে অপশনটা যদি আপনার অন থাকে তাহলে এটাকে জাস্ট অফ করে দিবেন, তাহলে আপনাকে সারাদিন লাইনে থাকলেও অফলাইন দেখাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।